আর.জি কর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে রাজ্যের সর্বত্র আয়োজিত হচ্ছে মিছিল। আর.জি কর কাণ্ডের রাত দখল থেকে ন্যায় বিচারের দাবিতে মিলেমিশে গিয়েছেন সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরাও। রবিবার নাগরিক সমাজের ডাকে শহরের বুক জুড়ে হওয়া মহামিছিলে সেলিব্রিটি থেকে সাধারণ মানুষের কণ্ঠে ধ্বনিত হলো একটাই স্লোগান, দফা এক দাবি এক, সব দোষীরা শাস্তি পাক। সেখানেই তদন্তের দীর্ঘসূত্রতা নিয়ে প্রশ্ন তুললেন স্বস্তিকা মুখার্জি। গেরুয়া লাল সবুজ নয়, এই মিছিল মানুষের। এই বার্তা নিয়েই রবিবার শহরে হলো মহামিছিল। দোষীদের শীঘ্র গ্রেফতারির দাবি জানান অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
সবকিছু নিয়েই কথা হয়, মেয়েরা সবসময় ওই খাড়ার সামনে ঝুলছে, কিন্তু কলকাতা শহরটাকে আমরা মনে করতাম, অনেকেই মনে করতো, দেশের সর্বত্র গিয়ে যারা কলকাতায় আমরা থাকি সবসময় বলেছি যে আমাদের স্টেট সব থেকে বেশি সেফ, এখানে আমরা মহিলারা সবচেয়ে বেশি সেফ। সেখানে এই এরম একটা নির্মম ঘটনা ঘটেছে, ঘটতে পারে, এটা তো আর ওই মানে ফিউচার টাইমসে কথা বলে তো কোনো লাভ নেই। ঘটনাটা ঘটেছে এবং তেইশ দিন হয়ে গেল, সেখানে মানে কোনো কিছুই এগোচ্ছে না। ওই এক একজন অ্যারেস্ট হয়েছে, যেটা আমার মনে হয় না আমরা নাগরিক হিসেবে কেউ এটা মানতে রাজি যে ওই এই পুরো মানে নৃশংস কর্মকাণ্ডটা একজন মানুষের পক্ষে করা সম্ভব। কারণ যদি সেটা এতটাই সহজ হতো যে সব প্রমাণ আমাদের কাছে আছে, আমরা ধরা ধরে ফেলেছি তাকে, তাহলে তার বাবা মাকে সুইসাইড বলে মিথ্যে কথাটা কেন বলা হলো, বা মানে এরকম স্তরে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে সেটা কেন হলো? জনসাধারণ তো বোকা নয়। যদি আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে ঠিক মানুষের জন্য ভোট দিতে পারি, তখন যদি আমাদের বুদ্ধি থাকে, তাহলে এখন আমরা হঠাৎ বোকা হয়ে যাব কেন? আমাদের সকলের দাবি একটাই যে অ্যারেস্ট কেন হচ্ছে না। প্রশ্ন প্রশ্ন অনেক যে অ্যারেস্ট কেন হচ্ছে না, আমরা কেন এত অন্ধকারের মধ্যে আছি, আমরা তো কোনো কিছু জানতে পারছি না যে সিবিআই এর তদন্ত কতটা এগিয়েছে। এবং দাবি একটাই যে আমাদের মানে ঠিক লোক যারা যারা মানে ঠিক যে আমাদের পারপেট্রেটর, তারা সামনে আসুক এবং তাদের তাদের বিচার হোক। মানে সরকারের এক তো একটা দায়বদ্ধতা আছে, মেয়েটির বাবা মার প্রতি তো সরকারের একটা দায়বদ্ধতা আছে। আর আমরা সরকারকে ওই ক্ষমতায় রেখেছি কারণ আমরা মনে করি যে সরকার আমাদের অভিভাবক। তো যদি আমরা পুলিশের কাছে গিয়েও সুরাহা না পাই, আমরা যদি সরকারের কাছ থেকেও কোনো সাহায্য না পাই, তাহলে আমরা যাবোটা কোথায়? আর আমাদের মানে আমাদের আমাদের রাজ্যের যিনি মাথা, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো নিজে একজন মহিলা। মানে আমার তো ভাবলেই শরীর খারাপ লাগে যে কতটা নৃশংসতার মধ্যে দিয়ে, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে মেয়েটিকে মারা যেতে হয়েছে। এটা তো একটা মেয়ে হয়ে ভেবেই শরীর খারাপ লাগে। সেখানে আমি চাইবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি কিছু একটা বিহিত করে আমাদের দেখাক, যাতে ওনার প্রতি আমাদের ভরসাটা থাকে, কারণ এখন তো ভরসাটা টলমল হয়ে যাওয়ার জোগাড় হয়েছে।
মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।